যেভাবে বিএনপিতে সুবিধাবাদী নেতাদের আধিপত্য বিস্তার হচ্ছে এবং যেভাবে সুবিধাবাদী নেতারা চোর, ডাকাতি, ছিনতাই সহ অন্যায় অপকর্ম কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, এতে এক সময় বিএনপির অবস্থাও আওয়ামী লীগের মতো হবে। তাই যত দ্রুত সম্ভব সুবিধাবাদী নেতাদের হটাতে হবে এবং সৎ, ত্যাগী, নিষ্ঠাবান এবং বিএনপির দুর্দিনে সকল নেতাকর্মীদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। আরেকটি কথা হচ্ছে কি, আরেকটি সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপিতে আওয়ামী লীগের অনুপ্রবেশ অবশ্যই ঠেকাতে হবে। যেভাবে সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে প্রবেশ করে যে অন্যায় অপকর্ম কর্মকাণ্ড চালাচ্ছে, এক সময় বিএনপির অবস্থাও করুণ পরিণতি হবে সেম আওয়ামী লীগের মতো। তাই আওয়ামী লীগের রাজনৈতিক নেতাদেরকে বিএনপিতে অনুপ্রবেশ অবশ্যই ঠেকাতে হবে এবং সকলকেই এই অনুপ্রবেশ রুখে দাঁড়াতে হবে।